হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? Bhakti Kunja-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, দীর্ঘ অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, যাই হোক নানান কারণ ছিল, সেসবে আর আসছি না। আর আজকে দুটো Recipe নিয়ে চলে এসেছি। আজকে দুটো Recipe আপনাদের সাথে শেয়ার করছি। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এইটা একটা শাক বানিয়ে নিচ্ছি। তো এটা কী শাক আপনারা কমেন্ট করে জানাবেন যদি চিনতে পারেন। আর আমি বলে দিচ্ছি তাও, এটা হলো ঢেঁকির শাক। এটা এনেছি নর্থ বেঙ্গল থেকে। নর্থ বেঙ্গলে আমার বাবার বাড়ি, বাবার বাড়িতে গিয়েছিলাম, অনেক দিন বাদেই বাবার বাড়ি গিয়েছিলাম। তো আজকে ওই নর্থ বেঙ্গলের দুটো Recipe আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ঢেঁকি শাক, এই ঢেঁকি শাকের চচ্চড়ি করব আর তার সাথে করব Sola Kochur দম। তো এই দুটো Recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ব্লগটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আপনারা যারা আগে আমার ভিডিও দেখেছেন তারা তো জানেনই যে আমার বাড়িতে জগন্নাথ দেব আছেন। আর আমরা যাই রান্না করি সেটা জগন্নাথ দেবকে আগে অফারিং করা হয়, মানে জগন্নাথ দেবের আগে ভোগ লাগে, তারপরে আমরা প্রসাদ পাই। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার ঢেঁকি শাকটা একদম বানানো হয়ে গেছে। এদিকে এইখানে দেখতে পাচ্ছেন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, এরপর রান্না বসাবো। এখানে দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছিলাম একটুখানি কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এখানে এই যে লম্বা লম্বা করে রাখা বেগুন আর আলু এখানে দিয়ে একটু হলুদ নুন দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটু ভালো করে কষিয়ে কষিয়ে এখানে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এটার মধ্যে ঢেঁকি শাকটা দিতে হবে। তো এটা যদি ভালো করে একটু লাল লাল করে আগে ভেজে নেওয়া যায় তাহলে জিনিসটা খেতে আরও বেশি ভালো লাগে। তো ওইদিকে আমার ঢেঁকি শাকটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন এই আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ঢেঁকি শাকটা। তো এবার ঢেঁকি শাকটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে নেড়ে চেড়ে এটা খানিকক্ষণ কষিয়ে নেব। এদিকে সবজিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে আর পোস্ত বাটা। তো সর্ষে পোস্তটা বাটার সময় আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, ওই জন্য আর এক্সট্রা করে এর মধ্যে লঙ্কা দিচ্ছি না। তো এই যে আমি ভালো করে এখন সর্ষে পোস্ত দেওয়ার পর এই সবজিটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে আর 2 মিনিট মতন একটু ঢাকা দিয়ে রাখলেই এই আমার ঢেঁকির শাকের চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। তো এটা কিন্তু খেতেও খুব দারুণ লাগে আর কিন্তু খুবই সহজ রেসিপিটা, কিন্তু এমন কোনো কঠিন না, খুবই সহজ কিন্তু খুবই টেস্টি হয় এটা খেতে। তো আপনারা যারা যারা খেয়েছেন তারা তো জানবেনই কেমন লাগে। আর সত্যি যারা খাননি তারা তাদের জন্য বলছি, এটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। এদিকে আমার ঢেঁকির শাকের চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে। এখন রান্না করব আরেকটি রেসিপি, সেটা হলো Sola Kochur দম। তো এই যে দেখতে পাচ্ছেন শোলা কচু, তো শোলা কচুটা নর্থ বেঙ্গল থেকে যেহেতু নিয়ে এসেছিলাম, তো এই যে দেখতে পাচ্ছেন শোলা কচুটাকে এরকম ডুমো ডুমো করে বানিয়ে নিচ্ছি। তো এই শোলা কচুটা দেখতে কিন্তু অনেকটা মানে এরকম বানানোর পর মনে হয় যেন পনির, পনির পিস করার পর যেরকম মনে হয় ওরকমই লাগে। আমার ছেলে তো ছোটোবেলাতে আগে বলতো যে মাম্মা তুমি কি এটা পনির রান্না করছো, মানে দেখুন পিসগুলো দেখলে মনে হয় যেন পনিরের মতো। তো যাই হোক, এখানে আমি এটাকে ভালো করে বানিয়ে নিচ্ছি। তার সাথে এরকমই ছোট ছোট করে আলু বানিয়ে নেব। আলু আর শোলা কচু দিয়ে এই দমটা আজকে রান্না করব। এদিকে আমার শোলা কচুগুলো বানানো হয়ে গেল। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়েছি হচ্ছে আদা, জিরে আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে এটা মিক্সিতে বেটে নিচ্ছি। তো এখন আমি এটা মশলাটা তৈরি করে নিচ্ছি। এদিকে আমার শোলা কচুর জন্য মশলাটা তৈরি করা হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কড়ার মধ্যে আমি তেল গরম করে তার মধ্যে দিয়েছিলাম খানিকটা সর্ষের তেল, আর দিয়েছিলাম গোটা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর তার সাথে এই শোলা কচুটা দিয়ে হলুদ নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, মানে ওই জিরে, আদা, কাঁচা লঙ্কা যে বাটা মশলাটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খানিকটা জল দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এখন এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত এই মশলাটার থেকে তেল ছেড়ে না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নেব। এদিকে আমার সবজিটা কষানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন তেলও ছেড়ে দিয়েছে মশলার থেকে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা বেশ লাল লাল হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়েছিলাম একটুখানি হিং, তাহলে গন্ধটা বেশ সুন্দর হয়। তো ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এর মধ্যে একটু গরম জল। তো এখানে আমি একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম, মানে জিনিসটা একটু মাখো মাখো হবে আর হালকা একটু ঝোল ঝোল ভাব থাকবে, তাহলে এই শোলা কচুর দমটা খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিলাম ঝোল, আর এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এদিকে আমার রান্নাবান্না করে ভগবানকে ভোগ লাগানো হয়ে গিয়েছিল। এদিকে আমার জগন্নাথ দেবের ভোগ লাগানো হয়ে গিয়েছিল। আপনাদেরকে জগন্নাথের দর্শন করাতে পারলাম না, কারণ এখন তো স্নানযাত্রার পর জগন্নাথের দর্শন নিষেধ, মানে জগন্নাথের এখন জললীলা চলছে, তো আপনারা তো জানেনই। তো এই জন্য জগন্নাথের এখন রথযাত্রার আগে পর্যন্ত জগন্নাথের দর্শন করানো যাবে না, তার জন্য আপনাদের দর্শন করাতে পারলাম না জগন্নাথের। তো জগন্নাথকে ভোগ লাগিয়ে এখন আমরা দুপুরে প্রসাদ পাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন গরম গরম এখানে প্রসাদম একদম রেডি। তো আমরা এই যে এখানে বেড়ে নিয়েছি। এখানে হচ্ছে এই যে ঢেঁকির শাকের চচ্চড়িটা দেখুন, দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ঢেঁকির শাকের চচ্চড়ি, আর তার সাথে আছে এখানে এই সোলাকোচুর দম। তো দুটো রেসিপি আজকে মানে আমার তো খুবই পছন্দের, কারণ কি ছোটোর থেকে এটা আমার খুব ভালো লাগে। তো আজকে অনেক দিন বাদে এটা রান্না করলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সোলাকোচুর দম, আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো এখন আমরা দুপুরে প্রসাদ পাবো। তো বন্ধুরা, আজকে আপনাদের এই রেসিপি দুটো কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার এরপরে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা খুব খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।